আমরা আছি হচ্ছে ধানমন্ডি প্যান প্যাসিফিক লাউঞ্জে আছি। এখানে আমরা মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করছি, অলমোস্ট শেষের দিকে। আপনি কি ভিডিও করেন? আমি দেখি, আমি আমি বলতেছি, আমি ভয়েস ওভার দিচ্ছি।
এই জায়গা থেকে বসলে হবে
এখান থেকে এখন সবাইকে ইয়ে করা হচ্ছে, বুফেটা ঘুরে নিয়ে আসেন।
সবাইকে। হ্যাঁ, ওই টেবিলে ধরেন
হ্যাঁ, আমরা এখানে আছি দল বেঁধে, আমরা 10-12 জন আছি, আর টোটাল 15 জন আছি।
15 জন, 15 জন,
এখানে খাবার আইটেম 105টার মতো, 170টা খাবার মোটামুটি সবার কাছে অ্যাভারেজ।
15.5 জন, 170, 170।
কোনো আইটেম বেশি ভালো লাগছে, যেমন গরুর মাংসটা খুব ভালো লাগছে সবাই।
তারপর লুচি যে
এবং আর কি কি ভালো লাগছে?
অনেক অনেক ওষুধটা ভালো,
স্যুপটা ভালো লাগছে। রূপসাদা, সুজন আমাদের সাথে, আমাদের ছোট ভাই, ও বলছে রূপসাদাটা
ভালো,
জাপানিজ গার্লিক চিকেন।
ওর কাছে ভালো লাগছে। আর হিমেল, তোমার কাছে কি ভালো লাগছে?
আমার কাছে জাপানিজ গার্লিক চিকেনটা ভালো লাগছে।
হুম হুম
বাটার চিকেন,
আচ্ছা,
অনেকগুলোই ভালো লাগছে। খালি শুধু খাসিটা একটু,
সাইফুল ভাই কি ভালো লাগছে?
চিকেন আইটেমের
আমার সবই ভালো লাগছে, কিন্তু খাসিটা একটু কেমন,
খাসিটা বেশি ভালো লাগছে?
খাসিটা ভালো লাগছে, গরু ভালো লাগছে,
খাসিটা ভালো লাগে না। খারাপ লাগছে কি?
খাসিটাই খারাপ লাগছে, সবই ভালো।
খাসিটা খারাপ লাগছে। আসলে খাসিটা আমার কাছেও তেমন একটা ভালো লাগে নাই।
তবে ফিশ ফ্রাইড আছে,
ফিশ ফ্রাই, আচ্ছা, ফিশ ফ্রাইটা ভালো লাগছে।
ফিশটাই খাই নাই এখনো।
ইন্টেরিয়রের পরিবেশটা অনেক সুন্দর, লাইটিং এবং সবকিছু মিলে ওটাতে সুন্দর, এবং তাদের যারা স্টাফ আছে তারা যথেষ্ট ফ্রেন্ডলি এবং হেল্পফুল, যে কোনো বিষয়ে সব ইয়ে করে আমাদেরকে। আর এখানে আমরা পার হেড হচ্ছে 2000 টাকা। আমরা কিছু ডিসকাউন্ট পেয়েছি আমাদের এক রিলেটিভ থাকার কারণে। তো এখানে হয়তো 1700-1800 টাকার মধ্যে হতে পারে। এটা ডিপেন্ড অন আপনার কীরকম লোক আছে, কীরকম নেগোসিয়েশন করবেন তার উপর নির্ভর করে। তো আমরা এখানে 17 জনের একটা টিম এসেছি, 16 জনের, আমাদের ড্রাইভার সহ 16 জন। তো এটা হচ্ছে আমাদের পুরো গ্রুপের ছবি আমরা তুলে দিচ্ছি আপনাদের ইয়েতে, এবং সবাই খুব ভালো আছে।
আমার ভাই ভাতিজা আছে একজন, 17 জনই ধরা যায়।
এইটা হচ্ছে আমার মামা, এবং এই যে আমি এখানে আমি আছি।
ওটা হলো ভাতিজা, এই যে আমি
এটা হচ্ছে আমার ব্লগ। এই যে আছে আমার সাথে আছে আমার ছোট ভাই হিমেল,
এই যে আমি, সবাই যে আমরা আপনারা কে বলেন না কেন?
সব। এবং এখানে আছে আমাদের মিলন ভাই। মিলন ভাই উনি অত্যন্ত আমাদের গুণী একজন লোক, আমাদের সাথেও একই সাথে আমাদের যোগ দিয়েছেন এবং শ্রম দিয়েছেন।
অনেক শ্রম দিয়েছে এই
এই পুরো আয়োজনের পিছনে ওনার অবদান অনেক বেশি, কারণ ফিনান্সিয়াল ব্যাপারটা ওনার আন্ডারে ছিল।
পুরো দায় হিসাব।
ট্রান্সপোর্ট থেকে ধরে সব।
আর এই হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে মানে
Senior person.
Senior person না, ও হচ্ছে আমাদের মধ্যে উদ্যোক্তা যাকে বলা হয়, সব ডিসিশন মেকার। এ হচ্ছে ইমরান, আমার ছোট ভাই। তো আমরা 16 জনের একটা টিম এসেছি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট আমাদের মেম্বার, আমাদের সাথে আসছেন।
ওনাকে বাদ।
পরিবেশটা অনেক সুন্দর, আপনারা আসতে পারেন সবাই। এবং
দোসা, মাসালা ডোসা।
সবকিছুই আছে।